এই সোস্যাল মিডিয়াতে আপনি যদি একবার সিমপ্যাথি পান, তাহলে আপনার জন্য সাত খুন মাপ। প্রথমে বলি অপুবিশ্বাসকে নিয়ে। সে মাশাআল্লাহ কত সুন্দর, কত পরিশ্রমী, একা একা আছে বহু বছর, একা একা পরিশ্রম করে যাচ্ছেন, তার ছেলে সামলাচ্ছেন। তার জীবনে এত টাকা সে কামিয়েছেন, সামনের জীবনে সে সিনেমা বা কোনো প্রফেশনাল কাজ না করলেও তার চলবে। কিন্তু এভাবে আর কতদিন বলেন? এই যে দুই দিন পর পর পরপুরুষ নিয়ে দেশ বিদেশে ঘুরছে, ছেলে ছাড়া বিভিন্ন রাস্তায় রাস্তায় ঘুরছে, তিনশো ফিটে হাফ প্যান্ট পরে ঘুরছে, এগুলো তো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দৃষ্টিকটুর। অপুবিশ্বাস দিদিমণির উচিত তার ধর্মের একটা ছেলেকে বিয়ে করে সংসারটা গুছিয়ে নেওয়া। তার জীবনে তার এভাবে যাবে না তার জীবন। শাকিব খান তো জীবনও তাকে আর নেবে না, সংসারও করবে না। আর ওপেনলি তাদের বিয়ে ডিভোর্স হয়ে গিয়েছে, কাগজে কলমে সাত লাখ এক টাকার দফা দফা হয়ে গিয়েছে, আপনারা জানেন। আরেকটা কথা কি জানেন, আবরাম খান জয় একটা সময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, মাকে নিয়ে ভাবার সময়ও থাকবে না। সে যখন ভার্সিটিতে পড়বে, কলেজে পড়বে, নিজের লাইফ গুছাবে, তখন আসলে মাকে নিয়ে কয়টা সন্তানই বা ভাবে, নিজের নিজেকে নিয়ে তো সবাই ব্যস্ত থাকে, তাই না? তাই বলি আমি দিদিমণি অপুবিশ্বাস, এখনই একটা বিয়ে করা উচিত আপনার। আর পাঁচ বছর পর তো আপনাকে কেউ গুনবেও না, একটা বয়স হয়ে যাবে বা একটা বয়স্ক মহিলাকে কে বা বিয়ে করে। আর আপনি আপনার ধর্মের কোনো একটা ভালো ছেলেকে পেয়ে বিয়ে করে বিয়ে করাটা উচিত এইভাবে। আর এই ছেলে ওই ছেলের সাথে ওই বেটার সাথে ঢলাঢলি ঘষাঘষি করে করার চাইতে আপনি একটা বিয়ে করে সংসারটা গুছিয়ে ফেলুন। আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গিয়েছেন। আর বলি mim-এর কথা, এই যে mim মেয়েটি সারা বাংলাদেশের মানুষ থেকে সিম্পিতি নিয়ে এখন একটা দামড়া ছেলেকে নিয়ে ঘুরছে ফিরছে, ব্লগ করছে, এতে কি সামাজিক ভাবমূর্তি নষ্ট হচ্ছে না? সারা দেশের মানুষ বলে এদের মাঝে সম্পর্ক আছে, সম্পর্ক থাকলে বিয়ে করে ভিডিও করুক, এইভাবে কেন? আমি নিজেও mim-কে পার্সোনালি অনেক পছন্দ করি, এই জন্য কথাগুলো বলা। আমিও খুব বিশেষ দিদিমণিকেও পার্সোনালি অনেক পছন্দ করি, তাই জন্য একটু উপদেশ দেওয়া।